রাম রাম, সুপ্রভাত, সুস্বাগতম নতুন একটা ভিডিওতে। আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে। আজকের আলোচ্য বিষয় হচ্ছে গিয়ে জানি না, আজকে নিজের সঙ্গে নিজে কথা বলছি। দেখো, নিজের দৃষ্টিতে সকলে ভালো, নিজের দৃষ্টিতে সকলে ভালো, আবার নিজের দৃষ্টিতেই সকলে খারাপ। কেন? ওয়াই? তোমার যখন মনে হচ্ছে তুমি তার সম্পর্কে ভালো কথা আলোচনা করছো, যখন মনে হচ্ছে তুমি তার সঙ্গে খারাপ কথা আলোচনা করছো, বাট why? কেন? কেন আমাদের এই পরিবর্তন? যখন তখন কেন আমরা বদলে যাই? কেন আমাদের এই পরিবর্তন? কেন আমরা নিজেদেরকে নিয়ন্ত্রণে রাখতে পারি না? নিজেদের ভাবনাকে নিয়ন্ত্রণে কেন আমরা রাখতে পারি না? কেন? তার জন্য নিজেকে নিয়ন্ত্রণ করার প্রস্তুতি নিতে হবে, সেটাই আমি করছি। যদি তোমাদেরও এই সমস্যা থাকে তোমরাও করো, নিজের রাগকে CONTROL করো, শান্ত থাকো, সবার সঙ্গে মিলেমিশে কথা বলো, কাউকে আঘাত দিও না, কাউকে কষ্ট দিও না তোমার কথার মাধ্যমে। হয়তো আমার কথার মাধ্যমে অনেকে কষ্ট পায়, কিন্তু কী করবো? দেখো, যার যার যেরকম স্বভাব তাকে দেখে সেটাই আমার বলতে ইচ্ছে করে এবং আমি বলি, এবং সেটার কারণে যদি সে আঘাত পায়, আমার কী কী করবো আমি বুঝতে পারছি না। হয়তো আমার মতে এখন কি করা যায় জানো? চুপচাপ থাকতে হবে। ওই জন্য কথায় আছে না, বেস্ট অ্যান্সার হচ্ছে গিয়ে সাইলেন্স। তো আমাকে এখন সাইলেন্স থাকতে হবে, কোনো রিয়্যাক্ট করলে হবে না, কোনো কথা বললে হবে না। তার কারণ হচ্ছে গিয়ে তাদের আঘাত লেগে যাবে। এই কারণে আমি নিজেকে নিয়ন্ত্রণে রাখি, কিছু না বলে চুপচাপ থাকি, কাউকে কিছু বলি না। হ্যাঁ, যখন আমার লিমিটটা ক্রস হয়ে যায় তখন বলি, আর যখন পারি না, যখন ধৈর্যের বাঁধ ভেঙে যায়। প্রেমানন্দ মহারাজজিও একটা কথা বলেছিল, তুমি আমাকে অপমান করবে, তুমি আমাকে গালাগালি দেবে, আমি সব সহ্য করব, কিন্তু যখন আমার লিমিট ক্রস হয়ে যাবে, যখন ধৈর্যের বাঁধ ভেঙে যাবে, তখন এই যে ভজন শক্তি, এই যে ভক্তি, এর প্রভাবে তোমার ক্ষতি হবে, এই প্রভাবের মাধ্যমে তোমার ক্ষতি হবে। সো যখন সিদ্ধা পুরুষ তাদের মুখ থেকেও যখন বেরোয় যে ধৈর্যের একটা বাঁধ থাকে, তাহলে আমাদেরও নিশ্চয়ই ধৈর্যের বাঁধ আছে। এবং সেটা যখন ক্রস হয়, দেখতে পারবে মহাভারতে শ্রীকৃষ্ণের যখন ধৈর্যের বাঁধ ভেঙে গিয়েছিল, তখন রথের চাকাকে নিজের অস্ত্রে পরিণত করেছিল, সুদর্শন অস্ত্রে, সুদর্শন চক্র হিসাবে। তাহলে তখন তো তার বাঁধ ভেঙে গিয়েছিল না ধৈর্যের, তাই তো সে ওরকমটা রুদ্ররূপ ধারণ করেছিল।
সবার মধ্যেই একটা ধৈর্য থাকে, ধৈর্যের লিমিট ক্রস করলে সে পাগল হয়ে যায়, কি করবে তখন তার নিয়ন্ত্রণে থাকে না। সে বুঝতে পেরে যায় যে এখানে ধৈর্য ধরে কিছু হবে না, এখানে রিয়্যাক্ট করাটাই শ্রেয়। সো তখন রিয়্যাক্ট করতে হয় বাধ্যতামূলক, তুমি না চাইলেও। ওরকম সিচুয়েশানে যদি আমি পড়ে যাই তখন আমি রিয়্যাক্টটা করি, কিন্তু তাছাড়া আমি নিজেকে নিয়ন্ত্রণ করার প্রচুর চেষ্টা করি, প্রচুর, এবং নিয়ন্ত্রণ আমি করি নিজেকে যথেষ্ট পরিমাণে আমি নিজেকে নিয়ন্ত্রণ করি এবং করব। ভগবান বলে দিয়েছে ধৈর্য ধরো, ধৈর্যই। হিসাব মতো হ্যাপিনেস থাকতে গেলে তোমাকে কারোর প্রতি আশা, আকাঙ্ক্ষা বা কেউ কিছু দেবে এটা তার কাছ থেকে আমার পাওনা, এই সব জিনিসগুলো আমি যদি ত্যাগ করে ফেলি তাহলে আমি হ্যাপি থাকবো, happy life. So it's okay. আর এটা মাথায় রাখতে হবে যে যখন তখন যখন তখন যে কেউ আমাকে মানে কি পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে তোমার সঙ্গে যে ভাই ভাই করছে, সেই কালকে তোমার সঙ্গে মানে শত্রুর মতো ব্যবহার করবে। সো এটা হতেই পারে, না হওয়ার কিছু নেই। সো এই কারণে আমি তোমাদেরকে বলতে চাই, যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো, আর ওরকমই থাকো, আর নিজেকে কখনো ভুলবে না, ঠিক আছে? তুমি যদি তুমি যদি নিজেকে চাও পরিবর্তন করতে, তাহলে তুমি পরিবর্তন অবশ্যই করতে পারো, কারণ তোমার মধ্যে সেই শক্তি আছে। তাহলে নিজেকে পরিবর্তন করো। আমিও সেই রাস্তায় পা দিয়ে দিয়েছি, তুমিও সেই রাস্তায় পা দিয়ে দাও। That's it. সব কিছু করতে পারবে, সব কিছু সম্ভব, সব কিছু সম্ভব আমাদের দ্বারা। আমরা পরমাত্মার অংশ, আমাদের দ্বারা সব কিছু সম্ভব। জাস্ট করতে হবে, লড়তে হবে, তাকে প্রুভ করতে হবে না আমি এটার যোগ্য। তোমাকে যে জিনিসটা দেবে সেই জিনিসটায় যদি তুমি প্রুফ না করো তাহলে কী করে পাবে? তোমায় টেন পাসের এক্সাম দিচ্ছ, মানে এক্সাম দিচ্ছ, এখন তুমি যে রেজাল্টে পাস করবে কি না তার জন্য তো তোমাকে লিখতে হবে। যদি তুমি মানে প্রুফ করো লিখে যে না আমি নাম্বার পাওয়ার যোগ্য, তাহলেই তো তুমি নাম্বার পাবে। তা সেরকমই নিজেকে এই লাইফে বাস্তবতায়ও সেম জিনিস অ্যাপ্লাই হয়, যে নিজেকে প্রুফ করো, সেই পরম পরমাত্মার সেই পরমাত্মার সামনে তুমি নিজেকে প্রুভ করো, দেখবে তুমি নিজে সব কিছু পেয়ে যাবে। যেটা তোমার প্রাপ্য সেটা তুমি পেয়ে পেয়ে যাবে। সেটা নিয়ে টেনশন করতে হবে না, সে ওটা নিয়ে ধুয়ে জল খাবে না, তোমাকেই দিয়ে দেবে, ঠিক আছে? তুমি আগে তোমার যোগ্যতা প্রমাণ করো। হ্যাঁ, তুমি এ ভাবছো সরকারি চাকরি যেমন ঘুষ দিয়ে হয়ে যাচ্ছে, তুমি ভাবছো এখানেও হয়ে যাবে। না না ভাই, এখানে হতে গেলে তোমাকে যোগ্যতায় প্রমাণ করতে হবে। প্রমাণ না করলে ভাই কিচ্ছু হবে না। আগে প্রমাণ করো নিজেকে, সব পেয়ে যাবে তুমি। So bye bye, take care, ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওর সঙ্গে। So bye bye.